নমস্কার নমস্কার, চলে এলাম রোজকার মতো আজও দুপুরে চলে এলাম। এটা আমার ইউটিউব চ্যানেল, আমি Amal Mitra. আমার ইউটিউব নাম্বার হচ্ছে ওয়ান এইট সিক্স সেভেন। বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, গরম খুব কম। তো রোজকার মতো বলি আজকে দুপুরের মেনু। আজকে হচ্ছে Amal Mitra বাড়ির দুপুরের মেনু। Amal Mitra বাড়ির দুপুরের মেনু আছে ভাত আছে, আছে কুমড়োর ছক্কা, আছে ডিমের রসা বা ডিমের কারি। একটা কথা বলে রেখে দেয়, এই ডিমের রসা কথাটা কিন্তু আমি শুভম ব্যানার্জির কাছ থেকে শিখেছি। আমি স্বীকার করি অকপটে, কারোর কাছ থেকে কিছু শিখলে আমি তাকে তার কথা খুব বলি। ডিমের রসা বা ডিমের কারি, আমরা বলতাম কারি রসা একই কথা, কিন্তু রসা শুনতে বেশ ভালো লাগে। আর আছে বাটা মাছের ঝাল বা রসা, আর আছে সুন্দর পাকা আম। আমের রঙটা দেখলেই খেতে ইচ্ছে করছে। এই হচ্ছে আজকে আমার মানে Amal Mitra বাড়ির দুপুরের মেনু। রোজকার মতো আজও বলি, আমার ইউটিউব চ্যানেলে সবাই যদি একটু করে সাবস্ক্রাইব, একটু লাইক, শেয়ার করে দেন তাহলে খুব খুব ভালো হয়। আবার অনেকে হাত জোর করতে বারণও করে যে জেঠু কেন হাত জোর করো, দাদু কেন হাত জোর করবে না, আমরা আছি তোমার জন্য। আমাকে কিন্তু অনেকে বলে। আমি এখান থেকে হয়তো কিছু পাইনি টাকা পয়সা, কিন্তু এত ভালো লোকের ভালোবাসা পেয়েছি মানে বলার কথা না। আজকে দু চারজনের নাম বলি। প্রথম নামটা বলবো হচ্ছে শুভনিক, মানে সৌভনিক, thank you Souvnik. আর দ্বিতীয় নামটা হচ্ছে শেখ আমির বা ইউটিউব বাজার। এরা দুজনে আমাকে, আমি যতক্ষণ লাইভ করি আমাকে কিভাবে প্রোটেক্ট করে, ওরা যা ওখানে যারা থাকে তারা বোঝে। ঠিক এইভাবে প্রোটেক্ট একটা সময় আমাকে শুভম ব্যানার্জি, অভিনব ভৌমিক করে যেত, আর পাল শ্রেয়া সেরা করতো।
হুম, হ্যাঁ, ওরা করতো।
হ্যাঁ, কিন্তু এখন যেহেতু ওরা সবাই ব্যস্ত হয়ে পড়েছে, তো এখন এই শুভ সৌভনিক আর আমার ইউটিউব বাজার মানে আমির শেখ বা শেখ আমির, এরা দুজনে মিলে আমাকে এত প্রোটেক্ট, সঙ্গে আরও অনেকে কিন্তু আছে, অনেক অনেকে করে, কেন এরা দুজন ভীষণভাবে করে। তাই তোমাদের দুজনকে আমি আর ধন্যবাদ দিয়ে ছোটো করি না। তোমরা এইভাবে থেকো, অনেক অনেক দয়া অনেক আশীর্বাদ রইল তোমাদের জন্যে, ঠিক আছে? এবার দু চারজনের নাম একটু বলি, কেমন? দু চারজনের নাম আমি একটু বলি। গ্রামের কমেডিয়ান, তুমি অনেক দিন ধরে বলছো দাদুভাই আমাকে আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, তুমি কিন্তু কোনো দিন আমাকে, আমি তোমার কমেন্ট কোনো দিন খুঁজে পাইনি, কিন্তু আজকে পেয়েছি, পেয়ে আমি তোমাকে করেও দিয়েছি, দেখে নেবে। গ্রামের কমেডিয়ান তোমাকে বললাম। আর রিতম, আফরোজ, অরিজিৎ আর ইকবাল শেখ, ওর নাম হচ্ছে মোহাম্মদ, মোহাম্মদ না, মোহাম মোহাম্মদ ইকবাল শেখ, তাই তো? এখন দিল্লিতে আছে। আর আমার সঙ্গে যারা সবসময় থাকে, বাপ্পা ভট্টাচার্য, সুবীর মুখার্জি মানে সুবীরবাবু, মৃন্ময়বাবু, অয়ন দাস, আমার অভিনব ভৌমিক, আমার ভাইপো, আমার হচ্ছে পাল, সুজয় পাল, শ্রেয়াস হয়তো আসতে পারছে না, এসে যাবে, রাধিকা চ্যাটার্জি, মীরা ব্যানার্জি, শান্তনু চক্রবর্তী,
শুভমের নামটা।
শুভমের নাম তো আমি একশো বার করলাম, শান্তনু ঘোষ, তুফান কনক,
আচ্ছা আচ্ছা। শান্তনু ঘোষ, শান্তনু চক্রবর্তীটা বলো।
শান্তনু চক্রবর্তী বলেছি আমি, তুফান কনক, আর হচ্ছে গণেশ সরকার, দেবব্রত দাস।
বলেছো? আচ্ছা।
এই যে প্রতিটা লোকের নাম আমি মনে রেখে দিচ্ছি, টিনা দাস, এই যে প্রতিটা লোকের নাম আমি মনে রেখে দিচ্ছি না, এটা কিন্তু আমার মনের থেকে, এটার জন্য কিন্তু আমাকে এই কাগজ কলম খুলে কিচ্ছু দেখতে হলো না। আর আমার খুব পরিচিত একজন, গত পরশু দিন তার অপারেশন হয়েছে,
অনাস্মিতা সিদ্ধান্ত।
অনাস, ওর নাম হচ্ছে অনাস্মিতা সিদ্ধান্ত। গত পরশু দিন সন্ধ্যেবেলায় ওর অপারেশন হয়েছে, কালকেও এ হয়েছিল, যাক আজকে বা আগামীকাল তাকে ছেড়ে দেবে। ও খুব ভালো থাকুক, এইটু আমি ভগবানের কাছে প্রার্থনা করি।
হুম।
এইবার কিছু লোকের আমি নাম বলে দিই, যারা সবসময় আমাকে বলে দাদু আমার নাম বলো, তার মধ্যে অনেকের নাম আমি বলেই দিচ্ছি অলরেডি। তিলোত্তমা রায়, দেবাবু, শখের রেসিপি, প্রিয়ব্রত মুখার্জি, অনুপম রায়, দীপক দাস, সুপ্রতিম চক্রবর্তী। সুপ্রতিম চক্রবর্তী, আমাকে তোমার কথা খুব ভালো মনে আছে, তুমি প্রায় এসে বলো আমাকে চিনতে পেরেছেন, আমি সত্যি সত্যি তোমাকে চিনতে পেরেছি। Kartik Jha, no one, no name, no one না, নো নেম, চ্যানেলের নাম হচ্ছে no name. Dhruba, Dhruba edit, S K G Howrah, Dipayan Roy. Dipayan, তুমি বলেছিলে আমার নাম করে দিতে, আমি কালকে গতকালও করেছি, আজও দীপায়ন তোমার নাম করলাম। আমাকে আলাদা করে তোমাকে ধন্যবাদ দিতে হবে না। খুব ভালো থেকে তোমরা, এইভাবে আমার পাশে থেকো, প্রতিদিন কমেন্ট করবে, আমি প্রতিদিন তোমাদের নাম বলে দেবো, কেমন? যারা আমার এই ভিডিও দেখেন বা আমার যারা লাইভে থাকেন প্রত্যেককে বলি, ভিডিওতে কমেন্ট করবে, সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবে, তাদের নাম আমি নিশ্চয়ই বলবো। আর ইউটিউব বাজার করে আলাদা নাম কি বলবো, আমির শেখ বা শেখ আমির। আরেকজন নাম আছে, তার নাম আর করলাম না, সে অনেকক্ষণ বাজে বাজে কথা লিখে গেছে। যাই হোক, সোমা মিনি ব্লগ, ব্রহ্মাণ্ড, এই একটি ছেলে আছে ব্রহ্মাণ্ড সুস্মিত, আমি তোর নাম বলতে ভুলে গেছি, সরি সরি ব্রহ্মাণ্ড।
না, তার নামটা বলো না, কিন্তু তাকে একটুখানি বলে দাও।
এবং সুস্মি, ওর নাম সুস্মিত, তুমি আমার জন্য যা করেছো সুস্মিত, আমি তোমাকে তোমার কাজকে আমি সাপোর্ট করি। হ্যাঁ, তুমি দেখো যেন আমার কোনো ক্ষতি না হয়, প্লিজ এইটা দেখো। ব্রহ্মাণ্ড বা সুস্মিত, প্লিজ তুমি যেটা করেছো আমার একশো ভাগ সাপোর্ট আছে, তুমি যেটা করছো আমার হয়ে একদম ঠিক করছো, আমার একশো ভাগ সাপোর্ট আছে, তুমি এইভাবেই থাকো আমার পাশে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তোমার নাম সুস্মিত আমি জানি, এবং তোমার নাম ব্রহ্মাণ্ড, তুমি যথেষ্ট ভালো এবং ভীষণ ভালো ছেলে।
না, আমি ব্রহ্মাণ্ডকে একটু বলি। ব্রহ্মাণ্ড দাদু বলে ডাকে তোমাকে?
হ্যাঁ,
হ্যাঁ, দাদুর মানে ই করেনি, আর কথাটা আমি দাদুকে বলেছি যে ব্রহ্মাণ্ডকে বলবে যে মানে ও যেটা করেছে আর কি, সেটা মানে সেটা করলে কি দাদুর পেজে কোনো ক্ষতি হবে, সেটা যেন একটুখানি দেখিয়ে নেয়।
আচ্ছা, রেন্টু শেখ, তানিয়া মুখার্জি, তিথি সামন্ত, তুফান কনক, মিস্টার শুভম ব্যানার্জি, শোভনিক, আমি তোমার নাম আবারও বললাম শোভনিক। আমি প্রতি পদে ব্রহ্মাণ্ড মানে সুস্মিত, শোভনিক আর শেখ আমির বা শেখ আমির মানে হচ্ছে ইউটিউব বাজার, এই তিনজনের নাম আমি সবসময় করি এবং করব। শান্তনু চক্রবর্তী তো বলেছি আমি, রিতম, অশোক জে কুমার, মোহাম্মদ আলতাফ শেখ, মোহাম্মদ, আমি কিন্তু মোহাম্মিদ বলেছি, মোহাম্মদ বলিনি, মোহাম্মিদ আলতাফ শেখ, নিশ্চয়ই ঠিক বলেছি তো আজকে, মোহাম্মিদ আলতাফ শেখ, Anupam Roy, Bengali YouTuber, Lipika as usual, Lipika ভালো থেকো, আর কোথায় থাকো একটু বলো লিপিকা প্লিজ, তুমি কোথায় থাকো একটু বলো, ভালো লাগে, অনেক দিন ধরে তুমি আমার সঙ্গে আছো, এদের অনেকের থেকে অনেক দিন আর তুমি আমার সঙ্গে আছো।
তুফান কনক, তুফান কনক,
আফরোজ, সুচরিতা, ফিরোজ, তুফান কনকের নাম তিনবার বলেছি আমি।
আচ্ছা,
বাপ্পা ভট্টাচার্যের নাম তো প্রথমে বলেছি, আবার বলছি, পরেও বলবো। টিনা দাস, বাপ্পা ভট্টাচার্যের নাম আমি সব সময় বলবো। সুমন্ত ড্রয়িং আর রুষা ঝুম্পা লাইফস্টাইল, অভয় পাল, বৃষ্টি কোনাই, রমজান আলী, দীপায়ন রায়, শান্তনু ঘোষের নাম আবার এসে গেছে, মৌ মৌ, জয়ন ভট্টাচার্য, অঞ্জনা চক্রবর্তী, মুস্কান, অর্কতারা চক্রবর্তী, জানি না তোমার শরীর কেমন আছে, অর্ক নিশ্চয়ই ভালো আছো।
অর্কতারা চক্র, অর্কতারা,
চাঁদনি রাত, বৈশাখী দাস, অরিজিৎ মুখার্জির নাম তো বলেছি, আবারও বললাম অরিজিৎ মুখার্জি, আর জি রোহন, দীপ্ত মজুমদার, পায়েল লাইফস্টাইল, দেবদত্ত দাস তো বলেছি, দেবী অফিসিয়াল, দেবহার্ঘ বসু, দেবহার্ঘ বসু, আর ওর নামটা কি হরেকৃষ্ণ, হরেকৃষ্ণ, রিনা,
ঠিক আছে।
এবার খাও।
আর আর সেরকম দেখতে পাচ্ছি না। মমতা মণ্ডল, প্রিয়ব্রত মুখার্জি, ধ্রুব জয়নের স্বামী নাম তো আছেই, সৌরদীপ রাজা। যাক, এবার দুটো তাহলে খেতে পারি। হ্যাঁ, আমি এতক্ষণ দেখলাম, আমি আর নাম পাচ্ছি না, একই নাম বারবার করছি, প্রসেনজিৎ দাস।
খাওয়া আমি, আচ্ছা ঠিক আছে, খাওয়াটা আমি পুরো দেখাতে পারবো না, হ্যাঁ, কারণ টাইমের ব্যাপার।
না, খাওয়া অবশ্যই দেখানো যাবে না, নাম বলতে গেলে খাওয়া দেখানো যাবে না, ওটা অসুবিধে নেই, আমার খাওয়া দেখাতে হবে না। যারা আমার সঙ্গে থাকো তাদের প্রত্যেককে প্রত্যেককে আমার অন্তর থেকে, আমাদের ফ্যামিলির অন্তর থেকে তোমাকে ধন্য, তোমাদের সবাইকে ধন্যবাদ।
আমি অনেক ভালোবাসা দিলাম, কারণ সত্যি কথা সবাই এরা ছোট, এক সুবীরদা, সুবীর, মৃন্ময়দা, এদের থেকে মানে যাই হোক আমাদের থেকে ছোট, মানে আমার থেকে ছোট আর কি।
ভালো থেকো। মৃন্ময়বাবু
আমি হ্যাঁ, আমি ওদের ভালোবাসা দিলাম সবাইকে, খুব ভালো থাকো।
অবশ্যই ছোট, অনেক ছোট।
ওই যে অনেকে বলে না, দিদা দিদাকে ডাকো, দিদাকে ডাকো, এই করো, দিদা যে আসবে সে যাওয়া, হ্যাঁ যাওয়ার পজিশান ওখানে বাবা যেইভাবে অসভ্য সব কথাবার্তা।
ওখানটা যাওয়া পজিশান আছে বাবু, নোংরা নোংরা কথা বলে তো, কোনো বাড়ির মহিলা ওখানে বসতে পারে না।
না ইউটিউব বাজারটা যে ওরা তো সম সম না না ওরা তো সমর্থন করে।
না না, এরা যথেষ্ট ভালো জিনিস।
এই যে তুমি এই যে বলো দিদা এখানে আসবে না, তার জন্য বলে তো, হ্যাঁ বলে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে আনবেন না, অনেকেই বলে আনবেন না, দিদাকে আনবেন না, অনেকেই বলে।
হুম, হ্যাঁ আমি এটা দেখি বা শুনি আর কি বলে তো।
হুম, অনেকে বলে না আনবেন না, আনবেন কেন?
হুম,
মানে হয়তো দেখা যাচ্ছে এক বালতি জল জলে এক ফোঁটা গরুর ছোনা দিলে সমস্ত বালতির জলটাই নষ্ট হয়ে যায়।
না এক বালতি দুধে গরুর ছানা এক ফোঁটা।
এক বালতির দুধে এক ফোঁটা গরুর ছোনা, সমস্ত দুধটাই নষ্ট হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ, আমার লাইভে হয়তো দুশো লোক এসছে, তার মধ্যে দুটো খারাপ কথা বললো। মানে খারাপ মানে কি, এত দুর্গন্ধ পচা কথা, মানে ওদের থেকে পায়খানা ড্রেনের থেকে ওদের মুখ খারাপ, ওদের ভাষা খারাপ।
আমি একজনের ওই যে যে বাজে কমেন্টটা করছে, আমি একটু বলি, মহিলা উনি মহি তারা আমি এটা লিখে
না, হুম, একদম না, বাজে কমেন্ট করতে করতে দাও না। আরে না, ও বাড়িতে অশান্তি আছে সেই জন্য বাজে কমেন্ট করে, বোঝো না কেন?
না,
বাড়িতে চরম অশান্তির মধ্যে থাকে, সেই জন্য এখানে কমেন্ট করে। কারণ কোনো ভদ্রলোকের চ্যানেলে কেউ খারাপ কথা লেখে একটা মহিলার নাম দিয়ে,
বাড়িতে মনে হচ্ছে গুরুজন টুরুজন নেই মনে হয়, সম্মান করতেই জানে না।
কত বড় সাহস!
হ্যাঁ
বলছে যে টাকার দরকার হয় লোকের বাড়ি গিয়ে ভিক্ষে চেয়ে বেড়ান। তোরে আমি বুঝতে পারি, আমার বাড়িতে তোকে ঝি হিসেবে রেখে দিতে পারি আমি।
হ্যাঁ বাদ দাও, আসলে ও তো বোঝাই যাচ্ছে।
ওরা কি বলে বলতো, ওরা ভাবে ইউটিউব যারা করে তারা বোধহয় ভিখারি, এটাই ধরে নেয়।
হ্যাঁ সেই আর যে বলছে সেও তাহলে ভিখারি, সেও ভিখারি।
হ্যাঁ, আমার চ্যানেলে এসে লিখছি যখন ভিখারি অধম,
হ্যাঁ, আর তুই আগে গিয়ে চা দেখ কত পয়সার জোগাড় হয় তারপর।
ওকে আমি ব্লক করে দিতে পারতাম, ওকে ইচ্ছে করে ব্লক করিনি।
হ্যাঁ, না গো, বাড়ুক না, কত বাড়তে পারে বাড়ুক না, বাড়বে। ও নিজের পরিচয়টা দিয়ে যাচ্ছে, ও কত বাজে সে পরিচয়টা দিয়ে যাচ্ছে। একবারও ভাবে না যে বাজে কথাটা লিখছি যে অন্য কোনো, না না ও ওরও বাবা, না সেটা তো বটে।
ওর বাবা আছে, ওরও তো বাবা আছে তো নাকি নেই? ওর গাছের থেকে পড়েছে নিশ্চয়ই, ওর গাছের থেকে পড়েছে।
হ্যাঁ, না না, এবার পরের মানুষগুলোও তো দেখছে বাজে কথা, আর কে বাজে কথা লিখছে সেটাও সে পড়ছে। মানে এদের কী বলতো, এদের মান সম্মানটাও নেই, মান সম্মানটা বলে ওদের কিচ্ছু নেই। কাদের চ্যানেলে করবি? যারা বাজেভাবেই করে সেগুলোও প্রতিবাদ করতে পারে। এতই যখন প্রতিবাদ করার ইয়ে, তা সেখানে গিয়ে প্রতিবাদটা করুক না।
হ্যাঁ,
এখানে ভদ্রলোকের চ্যানেলে প্রতিবাদ ওইভাবে না ই করে, আর সাজেশান দেওয়ার ওকে কি করবে না করবে কি আমার রিলেটিভ, কাছের লোক,
বলছে দৌড়ে দৌড়ে গিয়ে ভিক্ষে করতে পারিস তো, ঠিক এই ভাষাটাই লিখেছে, এত নোংরা।
ও দৌড়ে দৌড়ে বিক্রি করা আসলে ওর ওর ইয়েতে আছে
অন্য কিছু করে ও।
ট্রেনিং, ওইসব করার ট্রেনিং আছে আর কি। বাদ,
না না, ভদ্রলোকের ছেলে, লেখাপড়া জানা ছেলে।
ছেলে না মেয়ে সে তো ও আচ্ছা, ও
আমি আমি আমার কথা বলছি, একটা ভদ্রলোককে দেখে যা বয়স্ক লোক, তাকে দেখে ওই কথাটা লিখতে পারলো?
মুরগি পাতা। আসলে এদের ইয়েটা এরকম, আসলে নিজেরা তো কোনো সময় দাঁড়াবে করবে সেই চেষ্টা তো নেই।
আমি দেখি, আমি যদি ওই ছেলেপিলের পেছনে লেগে দেই না, ওকে এমন খারাপ কথা বলবে কোথায় উড়ে চলে যাবে, খুঁজে পাওয়া যাবে না।
হুম, হ্যাঁ, সে আগে দেখতে না তোমার মৌ ওই একজনকে ই করলো। আর ঝোলটা পুরো ঢেলো না কিরম।
না না, একটা লোকে বলুক যে আগে জানতে হয় যে ওই শান্তনু, মিস্টার শান্তনু ঘোষ, ও জানতে চেয়েছিল একদিন। আমি যখন বললাম, তারপর থেকে আমার মানে একদম এক নম্বর প্রিয় লোক হয়ে গেল। লোকে জানতে হয় যে কেন করছেন, ও কী করে, সরাসরি জানতে চাওয়াটা না একদম।
ও এরকম।
এর পরের দিন আমি ওর নাম করে করে বলবো,
হ্যাঁ হ্যাঁ, নাম করে বলবে।
এর পরের দিন যারা আজকে লিখলে নাম করে করে বলবো, কেন ওর আমি ও তো এর থেকে ঠিকানা পর্যন্ত জেনে ঠিকানা অবধি গিয়ে বলবো।
ঠিক আছে, হ্যাঁ তুমি খাও, হ্যাঁ করতে পার, হ্যাঁ ঠিক আছে,
নমস্কার। আচ্ছা, একটা কথা বলি, আমি আগামীকাল বাড়ি থাকবো কিনা জানি না, এক কোনো একটা জায়গায় যাব, হ্যাঁ, তা সেখানে গিয়ে ভিডিও করতে পারবো কিনা জানি না, কারণ তাদের ঘরেতে মধ্যে কোনো নেট চলে না, কিছুই চলে না। তাদের বাড়ির মধ্যে ঢুকলে কোনো নেট পায় না, মোবাইল করা যায় না, সেখান থেকে কিছু ভিডিও করতে পারবো না। কালকে কি ছাড়বো না ছাড়বো আমি কিন্তু নিজেও জানি না। আমি অ্যাডভান্স সবাইকে বলে রেখে দিলাম, যদি কিছু ভিডিও করতে পারি বাড়ি এসে ছাড়বো, এই পর্যন্ত বলে দিলাম।
ঠিক আছে,
নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কারো আমার কথায় কেউ যদি দুঃখ পেয়ে থাকে, আমি নিজ গুণে ক্ষমা প্রার্থী।
ঠিক আছে।
হুম, নুন।
হ্যাঁ।